হ্যালো ভিউয়ার, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে দিচ্ছে ৫,০০০ টাকা, আজ থেকেই ঢুকছে। তো যারা টাকা পাননি, কবে পাবেন, কিভাবে পাবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্প 2024, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ালো। ইতিমধ্যে কিছুদিন আগেই শেষ হয়েছিল লোকসভা ভোটের পূর্ব। পদ্মফুলের চেয়ে তিনগুণ বেশি ভোট পেয়ে বিপুল ভোটে জয়ী হয়েছে জোড়াফুল। ভোটে জিততে না জিততেই নতুন সুখবর, কৃষক বন্ধু প্রকল্পে এবার নাকি ৫,০০০ টাকা করে দেওয়া হবে। কারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্র থাকতে হবে, কোন কোন শর্ত পূরণ করতে হবে, সবকিছু জানতে পারবেন আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ৫,০০০ টাকা। এই কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক হওয়ার কিছুই নেই, এটা একেবারেই সত্যি। জানা যাচ্ছে চলতি মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা। ইতিমধ্যে এই মর্মে নাকি কাজ শুরু করে দিয়েছেন রাজ্য সরকার। তাই মনে করা হচ্ছে খুব শীঘ্রই রাজ্যের কৃষক বন্ধুরা তাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্প অনুযায়ী শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধুদের টাকা দেওয়া হয়। এই প্রকল্পের গভর্নমেন্ট স্কিম আওতায় সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত অনুদান পেয়ে থাকেন একজন কৃষক। তবে সেটি একসঙ্গে দেওয়া হয় না, মোট ৫,০০০ টাকা করে দুই কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হয়ে থাকে। এই প্রকল্পের আওতায় যে টাকা কৃষক বন্ধুরা পেয়ে থাকেন তা রাজ্য সরকারের তরফ থেকেই দেওয়া হয়। কৃষক বন্ধুরা যাতে নিজেদের কৃষিকাজের খরচ ঠিকঠাক করে চালাতে পারেন, সেই উদ্দেশ্যকে সফল করতেই এই প্রকল্প। এই প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। তো সেগুলো হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য সবার প্রথমে ইচ্ছুক ব্যক্তিকে এখানে নিজের নাম রেজিস্ট্রেশন করাতে হবে। বছরে মোট দুটি কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের আওতায় রবি শস্য অনুদান অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দেওয়া হয়। অন্যদিকে খরিফ শস্য অনুদান হিসেবে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস মধ্যেই ঢোকানো হয় ব্যাংক অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা পাবেন? তো এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাকে হতে হবে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা। ১ একরের বেশি জমি থাকলে তবেই কৃষকরা বছরে দুইবার ৫,০০০ টাকা করে পাবেন।
যদি কোনো কৃষকের 1 একর জমি কম থাকে, তাহলে সেই কৃষক বছরে দুইবার ২,০০০ টাকা করে পাবেন, অর্থাৎ তিনি মোট পাবেন ৪,০০০ টাকা। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসতে হলে অবশ্যই আবেদনকারীর সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়স 60 বছর পর্যন্ত হতে হবে। যদি কোনো কারণে সেই ব্যক্তি হঠাৎ করে মারা যান, তাহলে এই প্রকল্পের অধীনে আরও 2 লক্ষ টাকা তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। তো কৃষক বন্ধুর জন্য দরকার কাগজপত্র কি লাগবে? তো কৃষক বন্ধুর দরকার কাগজপত্র বলতে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির খতিয়ান, ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজের ছবি। কিভাবে আবেদন করবেন? তো এই প্রকল্পের আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী কৃষককে অফলাইনে দুয়ারে সরকারের ক্যাম্পে যোগাযোগ করতে হবে। কিভাবে এই প্রকল্পের টাকা ঢুকছে কিনা স্ট্যাটাস চেক করবেন? স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। সেখানে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে I am not robot এই অপশানে ক্লিক করতে হবে। তারপর সার্চ অপশানে ক্লিক করার পর বর্তমানে অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস স্ক্রিনের সামনে ভেসে উঠবে এবং আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাসটি।